এখন থেকে তুমি চাইলে আমার মতো এরকম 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 প্রিয় সেলিব্রিটির সাথে ছবি বানিয়ে নিতে পারবা। এর জন্য তোমাকে তোমার ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাওয়া লাগবে। গুগলস গুগলসে আসার পর এখানে লেখা লাগবে Techlein, এটা লিখে সার্চ দিবা। এটা লিখে সার্চ দিলেই লোড নিতেছে, নেটওয়ার্কের সমস্যা। এটা লিখে সার্চ দিলে এই ওয়েবসাইটটি চলে আসবে, Techlein। এই ওয়েবসাইটে ক্লিক করবা। এই ওয়েবসাইটে ঢোকার পর আমার একটু নেট স্লো তো, ওই জন্য একটু আসতে লেট হইতেছে। তো এখানে আসলে এখানে দেওয়া থাকবে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এরকম অনেকগুলো দেওয়া থাকবে, এর নিচে আসবে এরকম ভাবে। নিচে আসার পর এই যে S S A I best photo editor S S S C C, এই এস সি সি এটার উপর ক্লিক করবা। এটার উপর ক্লিক করলে একটু নিচে আসবা, নিচে আসবা আর একটু নিচে, আর একটু নিচে আসলে দেখতে পারবা এখানে চারটা ফোন দেওয়া আছে। এক নাম্বার বিরাট কোহলি, সালমান খান, শাহরুখ খান, ডোনাল্ড ট্রাম্প, এগুলোর সাথে কি ছবি তোমার সেলফি তুলে বানিয়ে নিতে পারবা ওইরকম, আমি যেরকম দেখাইলাম শুরুতে ওইরকম। এখান থেকে যে যার সাথে তোমার ছবি দরকার ওই ফোনটা কপি করবা। মনে করো যে আমি বিরাট কোহলির সাথে ছবি করবো, তৈরি করব, এর জন্য এখান থেকে এটা কপি করে নিবা। নেওয়ার পর আরেকটু নিচে আসলে দেখতে পারবা এআই ফটো এডিটর, চাপ দেওয়া লাগবে। তারপর তারপর গেট স্টার্ট। এখান থেকে ছবিটা দেওয়ার পরে যে যে ফোনটা কপি করছিল ওইটা এই জায়গায় দেওয়া হবে। এখন তৈরি হইতেছে। চাইলে এখান থেকে তুমিও এইভাবে ছবি তৈরি করতে পারো। সো ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবা এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ।